সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও।
এ তো নেক্সট সিঙ্গার।
প্রতি বছর আমরা সমস্ত কলিগ যারা সার্ভিস করি একসাথে, কোর গ্রুপ, আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে বছরে এই দিনটা আমরা খুব এনজয় করি, এন্টারটেনমেন্ট করি।
কোর গ্রুপ, ঠিক ঠিক।
আর বিশেষ করে কৌশিক, যার গান ছাড়া আমাদের পিকনিক মানে অসমাপ্ত,
অসম্পূর্ণ।
কিন্তু সেটা অমরীশ ঝুলিয়ে দিয়েছে এবারে বক্সের জন্য।
অসম্পূর্ণ
হ্যাঁ, অমৃতা দিয়েছে।
ঝুলিয়েছে, কিন্তু তা হলেও মানে সমস্ত
কিন্তু কুমার শানু
पहले भी मैं
এই
যাই হোক
तुमसे मिला हूँ।
স্যার ছেড়ে গান নাই তোমার।
আস্তে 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 আস্তে।
যাই হোক সমস্ত কিছু আলটিমেটলি ভালোভাবেই কেটেছে। আর কথাতেই আছে, যা শেষ ভালো তার সব ভালো। তো আজকের পিকনিকটা আমরা এনজয় করলাম।
খুব ভালো হয়েছে সার্ভিস, খুব ভালো।
হিপ হিপ হুররে।
হায়ার ক্লাস যত বাড়বে তত এবার এগুলো দেখতে হবে, এবার ফিজিক্স কেমিস্ট্রি এগুলো চাপ বাড়বে।
কি ব্যাপার রিম্বি, তুই এত সকালে উঠে রেডি হয়ে গেছিস?
এই তো পিকনিকে যাবো।
রিম্বির আজকে দিন, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব মানে যেতে পারেনি শরীর খারাপের জন্য।
দাদা উনি যাবে না।
আজকের দিনটা রিম্বি মিস কিছুতেই করতে চায় না, না? আর তোমার কি খবর?
Good morning.
এত তাড়াতাড়ি মর্নিং হয়ে গেল তোমার?
আমাকে তো উঠিয়ে দিলে, তোমাদের আওয়াজে উঠে পড়লাম।
আচ্ছা, আর বড় দায়িত্বটা দেয়া হয়েছে সেটা বল।
কি বড় দায়িত্ব?
ভারতী মাসি আসবে।
হুম, কোনো মানে হয়?
শুভ সকাল বন্ধুরা। আর এখন ঘড়িতে বাজছে প্রায় সকাল নটা, আর আমরা তাড়াতাড়ি রেডি ফেডি হয়ে স্নানও হয়ে গেছে, এখনও মানে রেডি হতে একটু বাকি। তো আজকে পুরো রেডি ফেডি হয়ে গেছি, তার একটাই কারণ রিম্বির মুখে তো তোমরা শুনলেই, আজকে যাচ্ছি পিকনিক। আর রিম্বি তো বিয়েবাড়ি ফিয়েবাড়ি সব মিস করে শরীর খারাপ নিয়ে পড়েছিল, তো সেই জন্য আজকে পুরো একদম সকাল সকাল উঠে গেছে। উঠে গিয়ে স্নান টান করে চুল টুল শুকানো হয়ে গেছে, দিয়ে রেডি হয়ে গেছে। বলছে আজকের দিন মানে ওরা আজকের দিনটার জন্য অনেক দিন ধরে ওয়েট করছিল যে এতগুলো জিনিস মিস করলাম, এটা আর মিস করলে চলবে না। আর ওর বাবা স্নান করছে, রিক যদিও আমাদের সাথে যাবে না, আমি রিম্বি আর ওর বাবাই যাব। রিকের একটা বন্ধুর বার্থডে আছে, রিকও বেশ পেয়ে যাচ্ছিস বল। ওর এখন একটু দেরি করে বেরোবে, ও দুপুর ওই বারোটা ফারোটা নাগাদ বেরোবে, সাড়ে এগারোটা বারোটার সময়, অনেকটা যেতেও হবে। ওই বেহালার দিকে একটা বন্ধুর জন্মদিন আছে, তো ওখানেই যাবে। ও আমাদের সাথে যাচ্ছে না। আর ও বলছে আমি একটু বড়ও হয়ে গেছি, ওর বন্ধু বান্ধবরা সব মানে এখান ওখান ছড়িয়ে ছিটিয়ে গেছে, ওই জন্য আর ও যেতে চাইছে না। তো আমরাই এখন রেডি হয়ে গিয়ে এই স্নান ফান স্নান করে সকালে টুকটাক অনেকক্ষণ উঠেছি, আমরাও অনেকক্ষণ আগেই উঠেছি, দিয়ে এখন এই যে এইগুলোই সব রেডি ফেডি হবার, সব রেডি ফেডি হচ্ছি। আর ওর বাবারও স্নান হয়ে গেছে। আর আমি ততক্ষণ এই আমি ততক্ষণ যেগুলো বাকি আছে সেগুলো করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। আর আমি যখনই চুলে শ্যাম্পু দিই তখনই রিক এই কাজটা করে, চুলটা শুকিয়ে দেয়।
রিম্বিকেও দেয়, কিন্তু
আমি নি না, আজকে বাবা করে দিয়েছে আমাকে।
আজকে বাবা করে দিয়েছে, কিন্তু অন্য সময় তো ওই দেয়।
বাবা কালকে দিতে বললাম, চলে গেল।
আমিও দিই তোকে বল। আর তোকে যখন একটু বলি তুই তখন পুরো ফাঁকিবাজি করিস, পুরো দাদা বনু করে দিলে তো।
দিইনি তোমাকে কালকে। হেই, তোমার এই এত লম্বা চুল নিয়ে কে করতে যাবে? অনেক বড় চুল দিয়ে তো ছিলাম দশ পনেরো মিনিট আমি।
আর এখন রেডি ফেডি হয়ে গেছি, আমরা বেরোচ্ছি। কোথায় যেন পিকনিক স্পটটা?
পিকনিক স্পটটা হচ্ছে নীলদ্বীপ গার্ডেন, বারুইপুর।
ও বারুইপুর হ্যান্সিবার।
যেতে কিন্তু আমাদের প্রায় ঘন্টা খানেকের ওপর লাগবে, তাই দেরি করে লাভ নেই। আর আজকের দিনটার জন্য রিক সরি আজকের দিনটার জন্য আমাদের সমস্ত অফিস কলিগস যারা আমরা রয়েছি তারা কিন্তু সবাই ওয়েট করে থাকি, কারণ আমাদের সকলের ফ্যামিলি নিয়েই হচ্ছে এই পিকনিকটা। আর এই গেট টুগেদারটা থেকে আমরা খুব এনজয় করি, তোমাদের সঙ্গে তো ডেফিনেটলি শেয়ার করবো। চলো এখন বকবক করবো না, দেরি হয়ে যাবে, স্পটে গিয়ে কথা হচ্ছে। আমরা পিকনিক স্পটের জন্য বেরিয়ে পড়েছি, আর এখন বাজছে দশটা, আর এখন আমরা রয়েছি ঠিক পাটুলির কাছে। তোমাদেরকে তো দেখালাম। এবার যতটা তাড়াতাড়ি সম্ভব যেতে হবে।
আর দুদিন বৃষ্টি হচ্ছিল, দুদিন না, তো কালকে তার আগের দিন রাত্রির থেকে আজকে কিন্তু ঝকঝকে রোদ উঠে গেছে।
হ্যাঁ, ঝকঝকে রোদ্দুর, মানে এটা আমাদের জন্যই মনে হয় হয়েছে।
আমরা আমরা ভাবছিলাম আবার যদি আজকে বৃষ্টি হয় পুরো ম্যাসাকার অবস্থা হবে।
সেই সেই সেই
আর মেঘলা ওয়েদার তো বিচ্ছিরি লাগে না শীতকালে বিশেষ করে।
সেটাই, রোদ ঝলমলে একটা দিন, আর এই দিনেতেই হচ্ছে আমাদের পিকনিক।
পাটুলির এই জায়গাটা বেশ ভালো সাজিয়েছে, আমরা তো এসেছিলাম, আমি ভিডিওতে শেয়ারও করেছিলাম।
হুম, হ্যাঁ, আমাদের ব্লগে তো রয়েইছে।
হ্যাঁ, খুব সুন্দর করে সাজিয়েছে।
সত্যি মানে Kolkata র বেশ কিছু এরকম জায়গা আছে যেগুলো কিন্তু বর্তমানে এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, বিশেষ করে স্ট্রিট ফুড তো মানে ভরে গেছে, আর বিভিন্ন ধরনের লাইট, তারপরে ছোট ছোট স্ট্যাচু, হ্যাঁ মন্দির, খুব সুন্দর।
দক্ষিণেশ্বরের আদলে একটা মন্দিরও করেছে ছোটখাটো।
গাড়ির মধ্যে এখন মা আর মেয়ে দুজনের মধ্যে চলছে, কি চলছে
আমি বলছি এই পাটুলির এখানে যে নার্সারি গুলো আছে না, সে তোমাকে বলছিলাম যে একদিন আসবো, তা রিম্মি বলছে না একদম না, তোমার আর গাছ লাগানোর জায়গা নেই। দিয়ে আমি বলছি না, গাছ তো সেভাবে কেনাই হয়নি।
না, এটা তোমার কথা শুনলাম। বুড়িমা কিরে কি হয়েছে রে,
হ্যাঁ, এই তো মা বলছে গাছ কেনার জন্য দাঁড়াবে আবার, আমার ভাল লাগে
বলছি
এদিকে তাকা, কি করছিস তুই?
না। ঘুমোচ্ছিলাম, শুয়েছিলাম।
ও
রিম্বির তো মানে গাড়িতে উঠলেই একটা ঘুম দিয়ে নেয়।
সেই,
বলছে না না তোমাকে গাড়ি, মানে ওর গাছ কেনাটা অবজেকশন না, ওই যে দাঁড়াবো না ওটাই।
হুম হুম বুঝেছি।
বলছে তখন বলছে আসার সময় তোমার আর এনার্জি থাকবে না। বলছি না না আমি ঠিক নামবো, দেখা যাক কি হয়।
দেখো আমি রিম্মির পক্ষেই আছি, কারণ তুমি দাঁড়ানো মানেই তো হচ্ছে আমার পকেটটা
তোর তুমি তো সব সময় ওর ওর পক্ষেই থাকবে,
হালকা হবে না। যাই হোক, ঠিক আছে চলো।
আমার এগেনস্টে গেলেই শান্তি।
আমরা গাড়িতে আস্তে আস্তেই বারুইপুর ঢুকে গেছি। আর যে জিনিসটা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, যে বারুইপুরের স্পেশালিটি হচ্ছে এখানকার বিখ্যাত পেয়ারা। আর এখানে দেখো শুধু পেয়ারার বাগান, মানে পেয়ারা গাছের বাগান। যদিও পেয়ারা আমি এখনও দেখতে পাচ্ছি না, দেখাই তোমাদের। শুধু পেয়ারা গাছ, পেয়ারা গাছ যত দূর দেখছি শুধু পেয়ারা গাছ রয়েছে এইসব সাইডে। এখনও একটাও পেয়ারা দেখতে পাইনি। আর আমরা দেখতে দেখতে এসেই গেছি। এই হলো আমাদের পিকনিক স্পট, নীলদ্বীপ গার্ডেন।
শীতকাল মানেই তো পিকনিক।
হর্ন দাও।
শীত বললেই কেমন যেন পিকনিকের জন্য মনটা নেচে ওঠে। আর শীতের নরম রোদে পিঠ দিয়ে শীতের রোদ খেতে খেতে গল্প আড্ডা, তার সাথে খাওয়া দাওয়া, সে এক আলাদাই অনুভূতি। যদিও শীত এখন বিলুপ্তির পথে, শীতের দেখা পাওয়া মানে সত্যিই মানে আমাদের কাছে একটা অপ্রত্যাশিত ঘটনা হয়ে দাঁড়াচ্ছে।
মর্নিং। এই স্পটটা আজকে পুরোটাই আমাদের জন্য বুকিং করা আছে। হ্যাঁ না, গাড়ি ওদিকে রাখতে বলছে আমাকে। আর এই হচ্ছে আমাদের অম্বরীশ ভাই। এর আগে তো অম্বরীশকে তোমরা অনেক ভিডিওতে দেখেছো। আজকে অম্বরীশের হচ্ছে ভুঁড়ি ভোজ। ও এখন এই নতুন ভেঞ্চারটা স্টার্ট করেছে। তো ওর আজকে কি কি ধরনের আর কি ওর ভুঁড়ি ভোজের সমস্ত আয়োজন আছে তোমাদেরকে তো ডেফিনেটলি শেয়ার করবো। আর যারা আজকের এই ভিডিও দেখছো, তোমরা যদি মনে করো যে অম্বরীশের সাথে তোমরা পিকনিক করবে বা কোনো ধরনের বাড়ির মানে অনুষ্ঠান করবে, ওকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। ওর কন্ট্যাক্ট ডিটেলস আমার ডেসক্রিপশানে থাকবে, তোমরা অবশ্যই কিন্তু সেখান থেকে ওকে কমিউনিকেট করতে পারো। আর কী ধরনের কাজ করছে তার রিভিউ তো আমি তোমাদের সাথে শেয়ার করবোই। ভালো লাগলে তোমরাও কাজ করাতেই পারো, কি?
একদম একদম।
ঠিক আছে। আর কেউ আসেনি এখনো?
না, আসেনি, আসেনি।
ওকে। জায়গাটা পিয়ালি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, কত লম্বা লম্বা দেখো নারকেল গাছ, নারকেল গাছ, সুপারি গাছে।
অনেকটা জায়গা গো, অনেক বড়।
হ্যাঁ, খুব ভালো জায়গাটা, নীলদ্বীপ গার্ডেন দেখতে পাবে।
হ্যাঁ,
আর রিম্বি কিন্তু এসেই শুরু হয়ে গেছে, যেটা ওর পছন্দের জিনিস।
আর এই ফুল বলতাম আমরা, কি একটা নাম আছে, কিন্তু আমরা সেই মোরগ ঝুটি বলতাম না।
হ্যাঁ, খুব সুন্দর, মানে গার্ডেনটা একদম সুন্দরভাবে সাজানো। দেখো
এখনো শীতের ফুল সেভাবে হয়নি মনে হয়।
এইটা একটা রুম আছে রেস্ট ফেস্ট নেওয়ার জন্য, আর ওইখানে সব খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। চলো আমাদের একটা সকলের সেলফি হয়ে যাক।
আর আমরা এখন চলে এসেছি এই ঘরে, এই পিকনিক স্পটে যে ঘরটা আছে ওখানে। তো ঘরটা বেশ ভালোই ছিমছামের মধ্যে একটু সাজানো গোছানো। এই যে ঘরটা, একটা ফ্রিজও আছে, আর এই যে একটা খাট রয়েছে। বেশ ভালোই ঘরটা। আর ওইদিকে ওয়াশরুম মনে হয় জানিস।
Kolkata য় তো কয়েক বছর ধরে তো শীতের দেখা মেলাই ভার হয়ে গেছে।
ওপরেও কি রুম আছে? ওপরে যাবি?
যদিও একটু আধটু শীত পড়ছে, আবার হুশ করে তা মিলিয়েও যাচ্ছে।
ওপরে সিঁড়ি দিয়ে দেখে আয় তো।
যেভাবে মানে শীতের আমরা দেখা পাচ্ছি, ভবিষ্যৎ প্রজন্মকে এটাই বলতে হবে যে শীত বলে একটা ঋতু ছিল, তারা হয়তো এই মানে দেখাটাও পাবে না।
আচ্ছা, হ্যাঁ, এখানেই খাবার দাবারের ব্যবস্থা আছে।
তাদেরকে বলতে হবে যে এরকম শীতকাল পড়তো, আমরা পিকনিক করতাম বা শীতে আমরা সোয়েটার ফোয়েটার পরতাম। তা গড়িয়াহাট মার্কেটে কয়েকদিন আগেই গিয়ে দেখি শীতকালে সোয়েটারের দেখা কিন্তু নেই। ভারী সোয়েটার বললেই দোকানদাররা বলছে যে শীতকাল তো সেভাবে পড়ে না, ওই স্টোল দিয়েই সবাই কাজ চালিয়ে নিচ্ছে। মানে শীতের জন্যে যথারীতি আমাদের এখন হাপিত্যেশ করে বসে থাকতে হয়।
সাবধানে, এখানে কিন্তু হ্যাঁ কচি কচি সব ফুলকপি হয়েছে, যাও তোমরা গিয়ে একটু ভিডিও করে নিয়ে এসো।
যদিও দুদিন শীতটা পড়লো, কিন্তু আমাদের এমনই পোড়া কপাল যে ওই দুদিনের শীতটাও আমরা সহ্য করতে পারলাম না। মানে গরম খেতে খেতে আমাদের শরীর আর এই শীতটা নিতে পারছে না। বেশিরভাগ মানুষের মধ্যেই শরীর খারাপ, নানা রকমের মানে জ্বর, হাঁচি, কাশি এগুলো তো আরম্ভ হয়েই গেছিলো।
এইখানে আমি উঠে এলাম সিঁড়ি দিয়ে দিয়ে, তোমাদের তো দেখালামই, দেখাই সিঁড়িটা দেখো কিরকম।
আর দুদিন যেভাবে ঝিমঝিম করে বৃষ্টি আরম্ভ হলো, মনে মনে ভাবলাম হয়তো এবার জাঁকিয়ে শীতটা পড়বে, আমরা এই শীতটা অ্যাডপ্ট করে নেবো।
এই
ও বাবা, কোথায় কি, আবার তো সূর্যি মামা একবারে তেড়ে ফুঁড়ে দেখা দিয়েছে। কিন্তু মানে বৃষ্টির পর যখন সূর্য ওঠে তখন শীতটা কিন্তু জাঁকিয়েই পড়ে, কিন্তু আজকে তো সেটা দেখে মনেই হচ্ছে না, একদমই শীত মানে রোদটা বেশিক্ষণ নেওয়া যাচ্ছে না।
আর চলো যেখানে রান্না হচ্ছে সেইখানটা একবার দেখিয়ে নিয়ে এসো।
সে যাই হোক, যে কদিনই শীত পড়ুক বাঙালি তো হুজুগ প্রিয়, তো পিকনিকটা কি আর ছাড়া যায়? তো সেই জন্য আমরা এ বছরের প্রথম পিকনিক করতে তো চলেই এসেছি বারুইপুরে, আর তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি এখানে এসে মানে পিকনিকের জায়গাটাই বা কেমন ছিল, এখানে এসে আমাদের কেমন এনজয় হলো, সবটাই তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করে দিচ্ছি।
আর এটা হচ্ছে আমাদের রান্না বান্নার জায়গা। এখানে কি চলছে? মটরশুঁটি ছাড়ানো? হ্যাঁ, এটা কিসে হবে মটরশুঁটির? মাটনে? ওকে। আর এখানে কি চলছে? কাবাবের, কাবাবের প্রিপারেশন।
কাবাব চলছে।
ও তো সেঁকতেও শুরু করেছে। আর এইখানে হচ্ছে তোমার সমস্ত মেন রান্না বান্না, তাই তো?
আসো এদিকে আসো।
আচ্ছা, এগুলো কি বেবিকর্ন?
এটা বেবিকর্ন, এটা সকালে ব্রেকফাস্টের লুচি, এটা হচ্ছে ভেটকি পাতুরি ম্যারিনেট করে রাখা,
আচ্ছা, এটা হচ্ছে ব্রেকফাস্টের লুচির। আচ্ছা, এটা ভেটকির যেটা পাতুরি হবে তার ম্যারিনেট করে রাখা রয়েছে।
ম্যারিনেশন করা। ওটা ডাল এখনো হয়নি কিছুই, সেদ্ধ করে রাখা।
আচ্ছা, ডাল রয়েছে। মাটনটা কি একটা রাউন্ড হয়েছে নাকি?
হ্যাঁ, একটা রাউন্ড হয়েছে, দেখতে পারো।
দাদা একটু মাটনের লাল লাল মাটনটা দেখান।
হ্যাঁ, উনি ও হচ্ছে রাঁধুনি।
ইনি কি রাঁধুনি? কি দাম দাদা?
আমার নাম পাঁচু।
পাঁচু। আজকে পাঁচু বাবুর আজকে রান্না খাবো আমরা, তাই তো?
একটু দাদাকে মাটনটা একটু খুলে দেখা।
রান্না ঠিকঠাক হবে তো?
শোনো স্যার, রান্না ভালো করলে তো আমি দুটো কাজ পাবো, আমার তো আশা হয়।
ঠিক
আর রান্না খারাপ করলে আমার কেউ কাজ দেবে?
ঠিক।
হ্যাঁ, মাটন দেখা দাদাকে।
আপনার কাছে কিন্তু আমরা এইটুকুই আশা রাখবো,
রান্না ভালো করলে আমার তো
মাটন যেন খুব নরম সেদ্ধ, মানে সেদ্ধ হয় ভালোভাবে।
গলে যাবে, গলে গলে রসগোল্লা যেরকম ওরকম হয়ে যাবে।
ঠিক, রসগোল্লা। আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ, এই মাটন কষা হচ্ছে তো, ফাটাফাটি।
শীতকাল আসলে কিন্তু আমাদের মেনুটাও চেঞ্জ হয়ে যায়, পিকনিকই বলো বাড়ির খাওয়া দাওয়ারই বলো। আর আজকে সেই মতো আমাদের মানে জলখাবারে রয়েছে গরম গরম লুচি, ফুলকপি দিয়ে আলুর চচ্চড়ি, তার সাথে কড়াইশুঁটিও দেয়া, আর আছে নলেন গুড়ের রসগোল্লা।
হ্যাঁ,
জমে যাবে মনে হচ্ছে।
দাঁড়া, র্যাকেটগুলো আমি দিচ্ছি, অ্যারেঞ্জ করিয়ে দিচ্ছি। এটা কে খেয়েছে এইভাবে? ছি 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 ছি, ফেলে আসতে হবে এটা আমাকে গো। হ্যাঁ, এ হচ্ছে আমাদের জয়ন্ত কলিগ আর শীর্ষেন্দু। জয়ন্তকে আজকে থ্রেড দিয়ে আমি রীতিমতো এখানে নিয়ে এসেছি। আমি বলেছিলাম ওকে কালকে যে তুই যদি আজকের পিকনিক অ্যাটেন্ড না করিস তাহলে কিন্তু তোর বিয়েতে আমরা কেউ পার্টিসিপেট করবো না।
আমি কিন্তু আমার পা- পাড়ার পিকনিক ক্যান্সেল করেছি আজ রায়দার জন্য।
Thank you, thank you. চলো, খেয়েছিস তো?
হ্যাঁ।
আর পিকনিকে আসলে এটাই তো বাড়তি পাওনা, বাচ্চাদের যে যার মতো, বাচ্চারা যে যার মতো খেলে বেড়ায় আর মায়েরা একটু রিল্যাক্স করে, মানে গল্প গুজব হয় আর কি।
ঠিক, চল।
আগে তো আরও অনেক বাচ্চা টাচ্চা আসতো, বললামই তো আমার ছেলে এখন বড় হয়ে গেছে, ওদেরও একটা গ্রুপ আসতো।
কি করছো?
আর এই পুচকি ছুটে ছুটে খেলে বেড়াচ্ছে, মা বাবার কাছে থাকবে না, গোটা মাঠে চড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, কি খাবে? ফ্রুট জুস দেবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বাচ্চারাও তো এখন ঘর ঘরবন্দি, এখন ফ্ল্যাটবন্দি জীবনে এগুলো তো আর পাওয়াই যায় না। ওই যদি একটা টুকটাক পিকনিক বা গেট টুগেদার হয়, বিশেষ করে পিকনিক এরকম খোলা মাঠে সবাই মিলে ওরা একটা প্রাণ খোলা মানে একটু প্রাণ খোলা আনন্দ করতে পারে। আর রিম্বি তো সকাল থেকে এসেই মানে লেগে পড়েছে, ওই যে দোলনাগুলো ছিল সেগুলোই চড়তে আরম্ভ করে দিয়েছে। আর এখন তো আবার ব্যাডমিন্টনের র্যাকেটও এনেছে বাড়ি থেকে, সেই পার্টনার পেয়েও গেছে, এখন একটু খেলাধুলা চলছে।
চলো। এই বলটা দে, এই বলটা দে, এই বলটা দে, বলটা দে। মার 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 মার। মানুষ যে বউকে ছেড়ে থাকে। ও বাবা, না না, সরি।
এটা অফিসিয়ালি রেকর্ড করে রাখো।
হ্যাঁ, তুমি আমার পেছনে লাগছো। বাবা ইস্ট বেঙ্গল হলে কিছু করার নেই। এই তুই মোহনবাগানের সাপোর্টার।
বউ কিন্তু কট্টর মোহনবাগান।
কে? বাস বাস, ও ঠিক আছে, কাঁদে না। এই দেখো, কাঁদলে হবে না মা, তুমি হ্যালো বলো।
হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও।
এই পড়ে গেছে, খাও।
প্রোডাকশন হাউস বন্ধ।
ঠিকই আছে, দেখার মানে চোখটাই নেই।
না, আমি কিন্তু দেখি, আমি কিন্তু রেগুলারলি ফলো করি, কারণ আমি তো সাবস্ক্রাইবার।
হ্যাঁ
অনেক সময় মিস হয়ে যায়, হয়তো ভিডিও ঠিক টাইমে পৌঁছায় না, আমাদের ভুল নয়।
পাঁচু বাবু, মাটনের রং তো ফাটিয়ে দিয়েছেন। এটা হচ্ছে টেস্টিং পারপাস, তাই তো? কথাটা রেখেছো, অনেকে কথা রেখে আসতে পারিনি।
না না, আমি তো বলেছিলাম কি আমি আসবো।
নিয়েছেন ভাবি আপনাদের এই ব্রেকফাস্ট?
আসছি আসছি আসছি।
দেখি তোদের সবাইকার একটা ছবি নিই। তুই ঢোক বাবু ওখানটা। এই অমিত, বাচ্চাটাকে দাঁড় করা।
আরে
আর এখন মানসদা রেডি হয়ে গেছে এই বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটি করাবে বলে। আর ওদেরও মানে বোর লাগছে, ওরা তো আর আমাদের মতো বসে বসে গল্প করতে ওদের ভালো লাগছে না।
এটা কি করছিস তোরা? হ্যাঁ মানুষ, সে কোমরের এক্সারসাইজ হচ্ছে তো।
রিম্মি আমাকে মজা করে বলছে, মা তো গল্প করতে পেলেই বাঁচে, মানে বাড়িতে তো সেভাবে মা গল্প করতে পারে না, পিকনিকে গিয়ে জমিয়ে গল্প করছে।
বাহ বাহ, এবার মানস আঙ্কেলকে করতে বল।
আর আমাদের কিন্তু বসে থাকতে ভালো লাগছে না।
তোরা কে কে ভালো নাচতে পারিস বলতো?
রিম্মি বলেইছে যে আমাদের অ্যাক্টিভিটিগুলো করালে কিন্তু ভীষণ ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
সেই মতো এখানে মানুষরা ওদের কিছু অ্যাক্টিভিটি করাচ্ছে। আর মিউজিক্যাল চেয়ার সে তো হবেই, আগে তো আমাদেরও হতো, এখন সেটা বাদ গেছে। মিউজিক্যাল মানে চেয়ার খেলায় যারা পারদর্শী অনেকেই তারা আসেনি, ওই জন্য আমরা আর ওদের ছেড়ে আর এগোলাম না।
এইবার উল্টো পাল্টাটা হবে। তোকে যা দেখিয়েছে করে ফেল, করে ফেল, আমাকে আমাকে দেখিয়ে দে, আমায় দেখিয়ে দে।
আগে কিন্তু অনেক প্রাইজও দেয়া হতো। তা এই ছোট্ট পুচকি বলছে শুধু কিন্তু চকলেট দিলে হবে না, আমাদের প্রাইজগুলো কোথায় গেল?
এইবার এবার মজাটা দেখো, ভুল কোথা থেকে হচ্ছে আমি সেটা এ করে দিচ্ছি। এবার তুমি সামনে চলে এসো, তোমাকে আমি কি দেখিয়েছিলাম তুমি সবাইকে দেখিয়ে দাও। এবার সেটা এইবার সেটা রিম্মি পর্যন্ত এলো, রিম্মি বাকিটা সব ঠিক করেছিল, রিম্মি করলো
হ্যাঁ
ভুলটা ও করেছে, বোঝা হয়ে গেছে খেলাটা।
এই দেখ কি বদমাইশ রে তুই।
এ তো সারা দিন ছোটাছুটি করছে, আর একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে। মানে আমার একে দেখে রিকের ছোটবেলাকার কথা মনে পড়ছে। রিক যখন পিকনিকে আসতো তখন রিক তো ভীষণ দুরন্ত ছিল, সারা দিন ছুটে ছুটে খেলতো।
আচ্ছা সবাইকার সাথে কি সবাইকার পরিচয় হয়েছে? কালচার, চলো ঘোরো সবাই, কেউ দাঁড়ালে হবে না।
তো যখন বাড়ি ফিরতো আর কিচ্ছু খাওয়া দাওয়া করতো না, খালি জল খেত। আর যখন বাড়ি ফিরতো তখন ওই যে চকলেটগুলো দেয়া হতো সেগুলো গাড়িতেই খুব মানে খেতে খেতে বাড়ি পৌঁছতো, খিদে পেয়ে যেত।
এই পকেট থেকে হাত বার কর। আরে থামেনি থামেনি, ছোট ছোট
তো আমি সেই গল্পটা ওখানেও বসে বসে করছিলাম। তাই আমার হাজব্যান্ডের এক কলিগ কালকে বলছে যে আমাদের ছেলেরা তো বড় হয়ে গেল, আমরা চাই ওরা এসে একবার মানে সবাই মিলে এসে আবার ছোটোবেলাকার মতো এক মানে পিকনিক করুক।
ছোট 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 রে। এর মিউজিক্যাল চেয়ারে যারা যারা পার্টিসিপেট করেছো তোমাদের প্রত্যেককার জন্য কিন্তু গিফট আছে।
বাবা মা তো এগুলোই, বাবা মায়েদের তো এগুলোই ভালো লাগে না। হঠাৎ করেই চোখের সামনে ছেলেমেয়েরা বড় হয়ে যায় আর আমরা ভাবি এই তো কদিন আগেই ওরা মানে জন্মালো।
আর যে খেলাচ্ছে তার জন্যে, যে যে খেলাচ্ছে মেনলি মানুষ আর আনসারি, তাদের জন্য এক পিস করে এক্সট্রা মাটন।
তো যাই হোক, সবাই তো সব সময় আসতে পারে না, বললামই তো পড়াশোনা বিশেষ কাজে। পিকনিকে আমাদের গান গেয়ে যারা জমিয়ে দেয় সেসব শিল্পীরা কিন্তু একে একে অংশগ্রহণ করতে আরম্ভ করে দিয়েছে।
বাহ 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 বাহ। এই হলো আমাদের কৌশিক, মানে বহু প্রতীক্ষিত শিল্পী, যার জন্যে মানে যার গান শোনার জন্য আমরা সবাই এখানে ওয়েট করে ওয়েট করছি। হচ্ছে
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল।
কাতলা মাছ। ও বাহ বাহ, ফাটাফাটি। হ্যাঁ, আর এটা এটা কি হচ্ছে?
এটা হচ্ছে fish chop.
Fish chop.
মাটনের হাঁড়িটা একবার তোল রে, এটা একবার ওপরের কভারটা তোল, একটা ছবি তুলি।
আর আমাদের সেই ছোট্ট যিশু, ছোট্ট ঈশান এখন কত বড় হয়ে গেল। সত্যি এত সুন্দরও গান, মানে এত সুন্দর গানটা গাইলো। ও ছোটবেলাতেও গান করতো, যদিও রেগুলারও প্র্যাকটিস করে না, কিন্তু গানের গলাটা খুবই মিষ্টি।
জন্ম সফল হবে বধুয়ার ঘরে শরমের আড়ালেতে।
मुझे खबर थी वो मेरा नहीं पराया था, मुझे खबर थी वो मेरा नहीं पराया था।
সব ঠিক আছিস?
उसी को खुदा बनाया था।
মাছের মাথা দিয়ে ডাল আর গরম গরম ভাত।
এটা ছবি তুলো, এটা
এই সাবাস।
তুমি খাও।
খাবো। ভিডিওটা কে করবে তাহলে?
ভিডিওতে আছে। দাদা কি ব্লগে এটা?
হ্যাঁ, সব পাবে। ঈশান, ঈশান তোকে স্পুন দিয়েছি, বেশি করে খাবি বলে দিচ্ছি, যদি কম খাস তখন দেখবি।
ভাতটা দাও তো এখানে।
গল্প বেশি করবে।
যা তুই গানটা শোনালি না, আমাদের মনটা ভুলে গেল রে।
Thank you.
এ গোবিন্দর মেয়ে বলছে দুধ চা পেলাম না, গোবিন্দর মেয়ে বলছে দুধ চা পেলাম না।
কেন বললে?
ব্রেকফাস্টে আছে না টি বিস্কিট এসে মেনু কার্ড দিয়েছে।
এই দুধ চা তোর বাবা খেয়ে নিয়েছে সব। বাবাকে জিজ্ঞেস কর, বাবা কোথায় গেল? আরে তুমি ডাল খাও না?
আদি ভালো করে খাবি। এই রান্না বান্না কেমন হয়েছে গো? পাতুরিটা খেয়ে দেখ কেমন হয়েছে। বুড়োমা কেমন গো? ভালো হয়েছে? ভালো লাগলে যে যার যার ভালো লাগবে আর এক পিস করে, তোমাকেও বলে দিলাম।
না, এ ভালো খায়।
হ্যাঁ
ডালটা দেন, বাড়িতে খুব খেয়ে নেবো।
আচ্ছা ইন্দ্রাণীদি মুখটা একটু তুলুন তো কমসে কম।
রান্নাটা খুব ভালো হয়েছে।
এটা পুরো অম্বরীশ করেছে জানো তো?
ননভেজ তো ভালো, খুবই ভালো হয়েছে।
অম্বরীশ। থামবি না, যা পারবি খাবি। তোমার ফেয়ার রিভিউ লাগবে। রান্না বান্না কেমন হয়েছে? ভালো হয়েছে তো ম্যাডাম? সব ঠিকঠাক? কিরে ঠিকঠাক এনজয় করছিস তো? আবার আসছে বছর আসবি কিন্তু, মিস করবি না। কি অরুমা মুখটা একটু তোলো। বাহ, ভেরি গুড।
মাটন কই? সব খেয়েছো ঠিকঠাক করে? এ বুড়ো, ই রিম্বি ভালো করে মাটন খেয়েছিস তো? আর একটু নিবি? এই এখানে ভালো দেখে নরম দেখে মাটন দিতে বলতো প্রমিত। হাড্ডি দেখে এখানে দাও, এখানে এখানে ভালো দেখে মাটন দাও, চর্বি দেবে না। হ্যাঁ ওই ওই সাইডেরটা দাও, কারেক্ট, বাহ ঠিক দিচ্ছ, দাও। আর এক পিস দিবি তুই বাবা? একটা মাটন নিবি না? ইন্দ্রাণী দিকে আরো দু পিস মাটন দাও। আর ম্যাডাম
আগে মানকুন্ডি তো বললো চন্দনবাবু। আবার আরো শুরু করে কত দিকে আনা।
রিম্বি ভালো করে তোল মাটনের এইটাকে দে।
রিমি রিমি
এই মাটন ভালো পড়েনি।
হ্যাঁ।
রিমি, তারা বাবার পাতে মাটনটা পড়তে দে, তারপর তুই
সবার না না সবাইকে দিবি, সবাইকে তো আর মেটেটা আমার, মেটেটা তুমি এই দেখ তুমি ভাই গন্ডগোলটা পাকালে আমি বুঝলাম।
দেখো এটা কি পড়লো ওটা?
এখন একদম শেষ পর্ব, আর এখন আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সমস্ত কচি কাচারা পার্টিসিপেট করেছিল আজকে বিভিন্ন স্পোর্টসে, তাদেরকে গিফট দেওয়া হচ্ছে।
সপ্তকের হাতে আমাদের কুকি প্যাক তুলে দিচ্ছেন সর্বণী ম্যাম। একটু হাততালিটা কেউ দাও সবাই।
চলো দেখো, এই দেখো, তুই ফার্স্ট পেলি?
আচ্ছা, শাহনওয়াজ,
আসছি আসছি,
নন্দিনী এগিয়ে এসো। আমি আমি চকলেট প্যাকেটটা নিয়ে নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও তো, নিয়ে নেবো।
এই দেখ,
হ্যাঁ, মিউজিক্যাল চেয়ারের উইনার, জোরে হাততালি,
ও প্রতি বছরই উইনার হয়।
মিসেস দিব্যেন্দু সাহা।
আসেনি ওটা।
আপনার ওদিকে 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 তাহলে
জিজ্ঞেস করবো, তুমি বললে আমি জিজ্ঞেস করবো।
হাতে তুলে দিচ্ছেন মিস্টার সুপ্রিয় নন্দী।
এটা এটা একদম ভুলভাল হয়ে গেল মানুষ।
পিকনিকে জয়েন করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, three cheers for Raja, Pramit and the team. Hip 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 hip. আসছে বছর, আসছে বছর।
আবার হবে, আবার হবে।
হ্যাঁ, চিজ।
প্রতি বছর
না, আমি আসতে পারছি না, আমি
আসে আসেনি
আমরা
আসতে পারছি না।
আসেনি আসেনি, গোবিন্দ আসেনি।
এসেছিস, প্রতি বছর আমরা সমস্ত কলিগ যারা সার্ভিস করি একসাথে,
হ্যাঁ, এবারে এসছি নাও।
কোর গ্রুপ,
কোর গ্রুপ, আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে বছরে এই দিনটা আমরা খুব এনজয় করি, এন্টারটেনমেন্ট করি।
ঠিক ঠিক,
আর বিশেষ করে কৌশিক, যার গান ছাড়া আমাদের পিকনিক মানে অসমাপ্ত,
অসম্পূর্ণ,
কিন্তু সেটা অমরীশ ঝুলিয়ে দিয়েছে এবারে বক্সের জন্য।
অসম্পূর্ণ
হ্যাঁ, অমৃত
ঝুলিয়েছে, কিন্তু তা হলেও
কিন্তু পুরো কুমার শানু স্টেজে নিয়ে এসেছিলাম, কিন্তু কুমার শানু
মানে সমস্ত
এই
যাই হোক
মিক্সচার ছেড়ে গান গাইতে পারছে না।
আস্তে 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 আস্তে।
যাই হোক সমস্ত কিছু আলটিমেটলি ভালোভাবেই কেটেছে। আর কথাতেই আছে, যা শেষ ভালো তার সব ভালো। তো আজকের পিকনিকটা আমরা এনজয় করলাম।
খুব ভালো হয়েছে।
Hip hip
সার্ভিস খুব ভালো হয়েছে ভাই, খাবার দাবার খুব সুন্দর
চলো
চলো, ওয়েট ফর নেক্সট ইয়ার।
হয়েছে,
তারে বলে
চলো ফর the next year.
দারুণ খাবার দাবার হয়েছে।
দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও।
এ তো নেক্সট সিঙ্গার। হ্যাঁ ঠিক আছে,
আর পিকনিক থেকে তো ফিরে গেছি, রিম্বি চকলেট খুলে চকলেট খেতে আরম্ভ করে দিয়েছে, তো চকলেটের প্যাকেট পেয়েছে, ভীষণ খুশি। আর এই যে আমরা, হ্যাঁ আমিও খুশি, কিন্তু দেখো তোমার নামই লেখা আছে, তুমি তো বেশি খুশি হওয়ার কথা।
তুমিও খুশি বলো? না, এটা অ্যাকচুয়ালি এমপ্লয়ীদের নাম দিয়ে দেওয়া হয়, কিন্তু আলটিমেটলি মিসেসদেরকে তো ডেকে ডেকে দেওয়া হয়েছে, দেখলে সেটা। আমার নামটাকে ছিঁড়ছো কেন? আগে কি দিয়েছে সেটা দেখো।
না মানে এটা খুলছি, নাম তোমার নাম নিয়ে আমার কিছু যায় আসে না,
খোলো খোলো। হ্যাঁ, জিনিসটা পেলেই হলো আর।
জিনিসটা নিয়ে কথা, বুঝলে?
হ্যাঁ,
এই যে এটা একটা বেশ বেডশিট টাইপেরই, কিন্তু একটু অন্যরকম, একটু ব্লকে আছে।
ও
এই যে এই যেটা আছে পুরো এটাই আছে এখানে।
এই টাইপের।
হ্যাঁ বেশ সুন্দর দেখতে, খুবই ভালো হয়েছে।
গিফটটা কেমন হয়েছে?
আর এর সাথে দুটো মানে বেশ পিলো কভারও আছে।
পিলো কভারও আছে। হুম
আর এটা মানে অতটা ইয়ে নয়, পাতলা নয়, একটু একটু মোটাই আছে, দেখতে বেশ বেশ ভারী আছে, খুবই ভালো লাগছে।
হুম হুম।
গিফট পেলে তো ভালোই লাগে, সারাদিন পিকনিকে খাওয়া দাওয়া আনন্দ টানন্দ করে আবার যদি গিফট পাওয়া যায়, এর থেকে কি আর ভালো কিছু হয়? তো যাই হোক, প্রতি বছরই পিকনিকটা হোক, আমরা তাহলে গিফটও পাবো, আনন্দও করতে পাবো। তবে এবারে তো প্রচুর লোকজন আসেনি, আস্তে আস্তে মানে জনসংখ্যা অনেক কমে যাচ্ছে না লোকজন।
আসলে হচ্ছে কি, ছেলে মেয়েদের পড়াশোনা, পরীক্ষা, এমন একটা সিচুয়েশন তৈরি হচ্ছে।
আর এই সময় তো অনেক বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি আছে, অনেকে আবার সেখানে মানে সেদিকেও চলে গেছে।
ঠিক, আবার প্লাস দুটো ফ্যামিলি তো তাদের শরীর খারাপ হয়ে গেল হঠাৎ করে।
হ্যাঁ যাওয়ার কথা ছিল তো শরীর খারাপ হয়ে গেল।
হুম।
তো যাই হোক, রিগরা তো ছোটবেলায় যেতে খুবই ভালোবাসতো, রিগদের পুরো ফুল ব্যাচ ছিল, ওর মতো অনেক মানে এই বন্ধু টন্ধু ছিল রিকের। এখন সব বড় হয়ে গেছে, যে যার বাইরে পড়াশোনা, কারোর পরীক্ষা, এসব নিয়ে তারা আর কেউ যাচ্ছে না। আজকের ব্লগটা এখান থেকেই এন্ড করে দিলাম। সারাদিনে কি কি করলাম তোমাদের সাথে তো শেয়ার করলামই, বেশ মানে আনন্দ মজায় কাটলো। আর হ্যাঁ, রিম্বির তো অনেকদিন ধরেই ভাবছিল যে কোথায় যাওয়া হচ্ছে না, বিয়ে বাড়ি তো সব ক্যান্সেল হয়ে গেল।
খেলাম দিলাম। <laughs>
তো আজকের দিনটা রিম্বি যেতে পেরে রিম্বিরও মনটা বেশ ভালো হয়েছে। রিম্বি এসে চকলেট নিয়ে শুয়ে পড়েছে, হাত পা ধুয়েই চকলেট নিয়ে উঠে গেছে, চকলেটের মানে প্যাকেটটা নিয়ে। আজকের ব্লগটা এখান থেকে এন্ড করে দিলাম, সকলে ভালো থেকো।